জাতির কাছে প্রাণালা ভালোবাসা সারা দেশ জুড়েই কি জেনেছেন আড়াই মাস যাবৎ আমি পা পিছলে পরে গিয়ে ভেঙে যায় চিকিৎসা করে আসার পর ইনফেকশন হয়ে যায় এক মাস পরে আবার গিয়া অপারেশন করলাম আড়াই মাস পরে এখন একটু বর দিয়া দাঁড়াইতে পারি একটু ভালোর দিকে হাসমুন আল্লাহ আল্লাহর সাহায্য কামনা করি সকলে আল্লাহর রস্তে আমার জন্য দোয়া করবেন সকলের উপরে আজকে হঠাৎ করে দেখতে আমাদের মিরপুরের পাইলাম বাবার দরবারের যিনি বাউল সমিতির সভাপতি ছিলেন এক সময় আবুল সরকার সাহেব তিনি অ্যারেস্ট হয়েছেন তো অ্যারেস্ট হয়েছেন কিছু কথার জন্য কথা হলো বাউলরা পালা গানে জীব পরম যখন পালা গায় তখন জীব হলো মানুষ পরম হলো আল্লাহ মানে জীব আত্মা আর পরমাত্মা পরমাত্মায় আল্লাহ জীব আত্মা এগুলো মানুষ উকিলের মতো যেরা করে হাদিস কোরআন এজমা দিয়া খেস দিয়া এবং নিজের যুক্তিগত উপস্থিত জ্ঞান দিয়া যেদার যুত ছোট করতে পারে যে পরম যে আল্লাহর পাট করে তাকে বলা হয় তুমি আল্লাহ সাইপ পয়সার দাম থাকতো না আমি মানুষ যদি না হইতাম আমি যদি তোমার না রাখতাম এবার মিগি না করতাম তোমাকে কে চিন্তা আবার যখন পরম উঠে পরমে পালা জেনে সে যখন উঠে সে উঠে বলে আর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার মনিব আমি তোমার স্রষ্টা আমি সৃষ্টি করছি বলেই তো তুমি আমার নাম নিতে পারছো তাহলে আমি তোমার না এই যে পালাগানের যুক্তি তর্ক এটা হলো পালাগানের যুক্তি তর্ক এখন আল্লাহ এক জায়গায় বলছে মা কালাকা লাউ মিন মুনি আমি সর্বপ্রথম নূর সৃষ্টি করেছি হাদিস বলছে এবং হোয়াইস কালার আপ কালীল মালাইকা দিম মিজাইলন ফিল আল্লাহ এক জায়গায় বলছে আমি মাটির দ্বারা প্রতিনিধি তৈরি করেছি দুনিয়াতে প্রেরণ করার জন্য কলিফা বা প্রতিনিধি এখন এই দুইটা কথাই আল্লাহ পাক দুই সময় বলেছে আল্লাহর প্রয়োজনে এটার জন্য তুই আবুল বেগ বললে থাকে যে আল্লাহর মাতার মধ্যে কিছু নাই এই এটা হইল একজন বাউলি বাসায় বইল ভাবছে এমন কোন জঘন্য ভুল না এটার জন্য তার ফাঁসি হয়ে যেতে হবে একজন আলেম সাহেব শুনেছি এই কথা বলতে বলতে গিয়া আবুল ভাইয়ের ফাঁসি দাবি করেছেন এবং বলেছেন খাজা বাবাকে নিয়ে অনেক ঠিককারীমূলক আলাপ করেছেন খাজা বাবা গরিব নওয়াজ ভারত উপমহাদেশে এসে বিরানব্বই লাখ মানুষকে মুসলমান বানিয়েছে আপনি আমি কয়জনকে মুসলমান বানাইছি আপনারা যারা আলেম সম্প্রদায় এই দেশে আছেন আলেমরা হলো রাসুলের ওয়ারিসদার আপনারা যদি রাসুলের ওয়ারিসদার হইয়া থাকে এক আল্লাহ পূজা করেন এক আল্লাহকে মানেন রাসুলের এক নবীর উম্মত আমরা আমাদের মধ্যে আপনাদের মধ্যে এত দলাদলি কেন নবীর জন্ম নেয়া একদল বলেন জন্ম এভাবে পালন করা যাবে না আরেকজন বলেন এভাবে পালন করতে হবে আপনাদের মধ্যে এত গ্রুপ আপনাদের মধ্যে এত এত দিতেছেন দিতেছেন দলিল একজন কাফের বলতেছেন আপনারাই আপনাদেরকে চিনেন না একটি মুসলমান আল্লাহর দেওয়া সম্পর্কে একটি মুসলমান আর একটি মুসলমানের ভাই ভাই হয়ে আপনারা ভাইকে চিনেন না এই যে খাজা বাবা সম্পর্কে একজন আল্লাহ অলি হইল আল্লাহর বন্ধু আল্লাহর সম্পর্কে বললে যদি তার এই ফাঁসি হইতে পারে তা আল্লাহর বন্ধুকে ছোট করে দেখলে তার কি হওয়া উচিত একজন অলির সম্পর্কে খাজা বাবা কি গাজা খাইতো খাজা বাবা কি কাউকে বলছে গাজা খাওয়ার জন্য উনি একজন জবরদস্ত অলি ওনারা ইসলাম প্রচার করিতে রাসুলের আদেশ পাই দেশে এসেছেন ওনাদেরকে নিয়ে এমন ধরনের কটুক্তি করা আপনাদের মুখে শোভা পায় না ইনুসাব নোবেল বিজয়ী উনি যখন আমাদের দেশে আসলেন সদাসুটি মানুষ বললে উনি সুদগুর উনি যদি সুদগুর হইয়া থাকে আপনারা আলিম সম্প্রদায় একজন তো শুনলাম না যে ওনার সম্পর্কে ফতুয়া দিতে যে উনার আইন মানা যাবে না উনার আইনে চলা যাবে না তাহলে আমরা মুসলমান থেকে খারেজ হয়ে যাব উনি মানুষ কই একজন তো দেখলাম না ঠেক বেটা কি কথা কইয়া এই বেটা দিকে তুলছেন তুইলে যে আল্লাহর হাওলায় চলে গেছে এইখান থেকে মানুষটার তুইলে না মারছেন পুরাইছেন এটি কি আলেম সম্প্রদায়ের কাজ আপনারা আল্লাহ কি মানেন রাসুলের হাদিস বলেন রাসুলের চরিত্র গঠন করতে পারছেন রাসুলের চরিত্র আখলাখ গঠন করতে পারছেন আজও পারেন নাই কেন রাসুলের খেজুর বাগানে গেছে পানি তুলতে বালতি রশি চিরে বালতি পরে গেছে এটার জন্য ইহুদি রাসুলকে চর মারছে রাসুল ইহুদির হাতে ধরে বলছে আপনি আমাকে চর মারলেন এর জন্য যদি ব্যথা পেয়ে থাকেন আল্লাহ রস্তা আমাকে ক্ষমা করে দিয়ে আপনারা আপনারা যারা আলেম সম্প্রদায়ে আছেন কাউকে যদি গুণবশত এরকম একটা চর মারা হয় আপনারা তো ওরা মেরে ফেলবেন সাথে সাথে দয়াল নবীকে অনেকেই সালাম আলী আগে দেওয়ার জন্য খুব চেষ্টা করছে কিন্তু দিন দয়াল নবীকে আগে কেউ আলি দিতে পারেনি নবী বাচ্চাদের কে দেখেও আগে সালামালি দিতেন এই চরিত্র লেবাস দাঁড়িয়ে আপনারা যার জির মতো ফতুয়া দাঁড়িয়ে নাই কখন একজন বাউল মানুষ বাউল তো সে মুক্তি না মুকাদ্দা সে তো লাফাস না বাউলরা হয় সাধারণ গরিব গরের সাধারণ পরিবারের ছেলেরা আমি নিজেও বাউল শিল্পী বাউল শিল্পী সালাম সরকার আমার লে আবার নাই কোন রকম সিংসারটা করতে পারি আমিও গান লিখি আমার গানে ভুল তো হতেই পারে আপনারা যারা জ্ঞানী আছে যদি ভুল ত্রুটি করি সেটা আমাকে ধরায় দিবেন আমি ভুলটা সংশোধন করে নেব একটু ভুলের জন্য তারাকে একটা ফাঁসি দেখতে হবে তাকে জেলে ঢুকায় রাখতে হবে এই কি আপনাদের আইন দয়া ধৈর্য ক্ষমা আপনাদের মধ্যে নাই কেন এগুলি তো রাসুলের আদর্শ এটা তো আপনাদের মধ্যে থাকার কথা আপনাদের মধ্যে তো রাগ থাকার কথা না রাসুলকে মানেন রাসুলের চরিত্র আখ রাখ গঠন করতে পারেন না তার রাসুলকে কি ভালো ভালোটা বাসেন নবীকে ভালোবাসলে নবীর মত চরিত্র আখ আগে গঠন করেন আবুল ভাই পিরালি করে। আবুল ভাইয়ের কিছু ভুল আছে কিড়ালি করে নামাজ পড়ে না নামাজের কথা বক্তারে কয়ে না এটা আবুল ভাইয়ের এক ধরনের একটা ভুল আমি বলব কারণ আমরা যাই এক দুই একটা নামাজ পড়ি না পড়লেও যেন জিজ্ঞাসা করলে না করতে পারি না যেন নামাজ পড়ি না পড়ি কারণ এটা আমাদের উপরে ফরাজ আর আল্লাপাক সর্বপ্রথমেই হিসাব নিবে এই জিনিসের আমার মনে হয় আপনারা যারা আছেন আমরা বাউল শিল্পী যারা সাধারণ পরিবার থেকে ওই সাধারণ জ্ঞানী থাকি লেখাপড়া সাধারণ হয় আপনারা ধরো মুখ মুক্তি মুদাস যদি আপনাদের মধ্যে এরকম থাকতে পারে যারা লেখাপড়া করে নাই তাদের মধ্যে ভুল থাকতে পারে না

এবং আল্লাহ রাসুলের প্রতি আমরা তাকাল রাখি আল্লাহ রাসুল যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুসারে আমরা চলি আমাদের বিশ্বাস এবং ইমান আসুন হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে দেশটাকে সুন্দর করে আমরা সবাই গড়ি এদেশে ইসলাম কায়েম হোক এটা আমিও চাই আর বাউলদের মধ্যে ই পালা গানি যে এবং হাদিস নিয়ে যে কথাটা হয় দর্শ আমি তে কথা বলি আপনারা বিবেচনা করবেন মূলত তো Maulder কে নাও হয় গানের জন্য গানের জন্য নাও হয় গান গাক পুরান হাদিস নিয়ে তো দরকার কি করা দরকার নাকি বরংশ গান ছাক তুমি কি আর কুরআন হাদিস সম্পর্কে বুঝতে চাইলে আলেমদের চিনিবেন ও আস্বরায়েবেন বালদের জন্য কুরআন হাদিস সম্পর্কে অনেকই নাজুক অবস্থায় গিয়া এই বেহালা ছেলে উঠে বসছে আবার আয়াত কইতেছে সুরা কইতেছে আমার মনে হয় বাউলরা কোরআন হাদিস সম্পর্কে কথা না বলে গান গাইতে গেছে গান গাই আইসে পড়বে আল্লাহ রসুলের সঙ্গে বলি আল্লাহর সঙ্গে দে আমরা তো আর এই গান গাই না তালা কুল্লা দে তালা কুল্লা দে এই যে এক ধরনের মহিলারা বেরিয়েছে আপনারা এই সব দেখেন মোবাইলের ভিতরে এত অশ্লীল ছবি কত জাতের টিকটকের ছবি এইগুলি যে আপনারা আমার ছেলেমেয়েরা দেখতেছেদের জীবন নষ্ট হইতেছে না এইগুলি দেখেন না কেন ঘরে ঘরে যে টিভির চ্যানেলে কত নানান জাতের ছবি দেখা হইতেছে এগুলির প্রতি আপনারা দৃষ্টি দেন না কেন আমরা ভাইছেন বাউলে দুইটা কথা কইছে এটা মহাভারত শুদ্ধ এসেছিলাম না এসব করবেন না আমি সকলকে অনুরোধ করব আবুল ভাই একটু ভালো মনের মানুষ সকলেই আমি আশা করি দেশবাসীর কাছে অনুরোধ রাখবো সকলেই আবুল ভাইয়ের প্রতি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আবুল ভাইকে যেন মুক্তি দেওয়া হয় এদেশের সরকার এদেশের ক্ষমতাবান যারা আছেন আমি সকলের কাছে বিনয়ের সহিত বলবো বাউল শিল্পী মানুষ ভুল ত্রুটি তো মানুষ মাতৃ হবে মানুষ তো ভুলের উর্দে না আল্লাহ সকলেই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক সকলে আমার জন্য দোয়া করবেন আল্লাহ আপনাদের উপর আল্লাহ রহমত বসিত হোক আসসালাম আলাইকুম রহমতুল্লাহি